ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। জয় মা পার্বতী, জয় শ্রী সিদ্ধিদাতা শ্রী গণেশের জয়। বন্ধুরা, এই ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে ভগবান শ্রী গণেশের আবির্ভাব তিথি, যাকে গণেশ চতুর্থী বলা হয়, যা ছয়ই সেপ্টেম্বর শুক্রবার দিন, অর্থাৎ আজকের দিন বিকাল তিনটা এক মিনিট থেকে পরের দিন সাতই সেপ্টেম্বর শনিবার দিন বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত থাকছে এই গণেশ চতুর্থী। ফলে উদয়তিথি অনুসারে শনিবার মানে আজ সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ পালিত হচ্ছে গণেশ চতুর্থী, দু হাজার চব্বিশ সালের গণেশ চতুর্থী। এবং এই দিন বাড়িতে ভগবান শ্রী গণেশের মূর্তি স্থাপনের, বাড়িতে মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো অর্চনার সবথেকে শুভ সময় হচ্ছে শনিবার সকাল এগারোটা দশ মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। শাস্ত্র বলছে যে এই দিনটা অত্যন্তই শুভ। এই দিনে সামান্য কিছু কার্যে বাড়িতে মা লক্ষ্মী ও শ্রী গণেশের আগমন হয়, ফলে সারা বছর বাড়িতে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরা থাকে। এছাড়া গণেশ চতুর্থী যেহেতু এবার শনিবারে পড়েছে, তাই শনিদেবের ছায়ায় এই দিনের মাহাত্ম্যকে আরও বাড়িয়ে তুলেছে। তাই এই দিনে বন্ধুরা যাই হয়ে যাক, এই খাবারগুলো কিন্তু আপনারা একদমই খাবেন না এবং এই কার্যগুলোও কিন্তু আপনারা এই দিনে করবেন না। কারণ প্রথম পূজ্য ভগবান শ্রী গণেশ যদি আমাদের উপর রুষ্ট হয়ে যান তো জীবনে সুখ, শান্তি, সৌভাগ্য কিন্তু কিছুতেই আসে না। তাই জীবনে আয় উন্নতি বৃদ্ধি করতে এই দিনে কোন ফুল এবং পাতা আপনারা পেলে একদমই হাতছাড়া করবেন না। এবং এই গণেশ চতুর্থীর দিন এই সামান্য টোটকা যদি আপনারা করতে পারেন তো আপনাদের সারা বছর বাড়িতে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্য ভরা থাকবে। তাই অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আমাদের সনাতন হিন্দু ধর্মে ভগবান শ্রী গণেশকে স্মরণ না করে কোনো কাজ সম্পূর্ণ হয় না। শাস্ত্র বলছে যে ভগবান শ্রী গণেশের মন্ত্র জপ করলে মানুষের জীবনে কোনো প্রকারের অভাব থাকে না, সংসার এবং আধ্যাত্মিক জীবনে সেই ব্যক্তি সফলতা করে। কারণ ভগবান শ্রী গণেশ হচ্ছেন প্রথম পূজ্য দেবতা এবং হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতার মধ্যে প্রধান অন্যতম। তাই যদি বন্ধুরা আপনারা যে কোনো বুধবার এই নিয়মগুলো আপনারা মেনে চলতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্য তো আসবেই এবং আপনাদের মনোপ্রার্থনা অবশ্যই পূর্ণ হয়ে যাবে। তাই ভক্তি মনে আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওতে একটি লাইক করে কমেন্টে আপনারা ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত বলুন জয় সিদ্ধিদাতা শ্রী গণেশের জয়, অথবা আপনার ইষ্ট বা আরাধ্য দেবতার নামটি একবার হলেও লিখুন। নাম্বার এক, ভগবান শ্রী গণেশের বার হচ্ছে বুধবার। তাই এই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ ভগবান শ্রী গণেশকে বিঘ্নহর্তা বলা হয়েছে। তার কৃপায় বড় বড় বাধা, বড় বড় দুর্ভাগ্য নাশ হয়ে যায়। শাস্ত্র বলছে যে বাড়িতে ভগবান শ্রী গণেশের পূজা অর্চনা করা হয় না, তার নাম স্মরণ করা হয় না, সেই বাড়িতে কোনো দেবদেবীর কৃপা পাওয়া যায় না এবং সেই বাড়িতে কোনো দেবদেবী বাসও করেন না। কারণ সকল দেবতা মিলে ভগবান শ্রী গণেশকে বরদান দিয়েছিলেন যে প্রথম পূজ্য হওয়ার গণেশের। তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে পরিষ্কার পোশাক পরে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামে একটি প্রদীপ জ্বালাবেন। এরপর আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যে কোনো লাল ফুল, লাড্ডু এবং এগারোটি দূর্বা দিয়ে ভগবান শ্রী গণেশের পূজা করুন। যদি বাড়িতে আপনাদের শ্রী গণেশের মূর্তি না থাকে তো ভগবান শ্রী গণেশকে স্মরণ করে মা লক্ষ্মীর চরণে বা সেই প্রদীপের পাশে আপনারা এগুলো রেখে দিন। নাম্বার দুই, বন্ধুরা এরপর আপনারা হাত জোড় করে ভগবানকে বাড়িতে আসার আমন্ত্রণ অবশ্যই জানান। আপনারা আপনাদের দুঃখ কষ্ট, আপনাদের যা মনোবাসনা রয়েছে ভগবানকে জানান এবং তারপর আপনারা ভগবান শ্রী গণেশের যে কোনো মন্ত্র আপনারা এগারো বার জপ করুন। নাম্বার তিন, যদি আপনাদের উপর একবার ভগবান শ্রী গণেশের আশীর্বাদ এসে পড়ে তো কখনো কিন্তু আমাদের মান সম্মান এবং অর্থের জন্য আর পেছনে ফিরেও দেখতে হবে না। তাই বন্ধুরা যে কোনো বুধবার আপনারা দিনে অথবা রাতে হোক যে কোনো সময় ভগবানের পুজো করার পর আপনারা তিনটি কাঁচা হলুদ এবং একটি এক টাকার কয়েন হাতে নিয়ে আপনারা ওম শ্রী গণেশায় নমঃ এই মন্ত্রটি আপনারা একশো আট বার বা এগারো বার জপ করে ভগবানের শ্রীচরণে তা রেখে দিন এবং পরের বুধবার আপনারা একটি লাল কাপড়ে সেগুলো বেঁধে আপনাদের বাড়ির আলমারি, সিন্দুক বা যে কোনো টাকা রাখার জায়গায় আপনারা এগুলো রেখে দিন এবং যখন আপনারা কোনো শুভ কাজে যাবেন সেই হলুদের পুটুলিটি নিয়ে কিন্তু আপনারা অবশ্যই যান। দেখবেন বন্ধুরা, সেই কাজে আপনারা অবশ্যই সফলতা পাবেন। এছাড়া বন্ধুরা, বুধবার দিন গোমাতাকে অন্নদান করলে, পশু পাখির সেবা করলে পরম সৌভাগ্যের প্রাপ্তি হয়। এর অন্যথা এই ভুলগুলো আপনারা এই দিনে একদমই করবেন না। ভগবান শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া অন্য কোনো দেবদেবীর আশীর্বাদ কখনো প্রাপ্ত হয় না। ফলে যে কোনো দেবদেবী কখনোই আমাদের বাড়িতে প্রবেশ করে না এবং বাসও করে না। আর এর ফলে আমাদের বাড়িতে বিভিন্ন রকমের নেগেটিভ শক্তি প্রভাব প্রচুর পরিমাণে বাড়তে থাকে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব যে গণেশ পুজোর দিন আপনারা ভগবানের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য কি কি করবেন এবং কোন কার্যগুলো আপনারা এই দিনে একদমই করবেন না। নমস্কার বন্ধুরা, আমি দীপা, Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আপনাদের নিকট ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট সেকশনে হর হর mahadev ও জয় শ্রী গণেশের জয় লিখে আপনার মূল্যবান কমেন্টটি অবশ্যই করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অর্থাৎ এই প্রথমবার ভিডিওটি দেখছেন, তবে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, এই গণেশ চতুর্থী ভগবান শ্রী গণেশের আবির্ভাব তিথি, তাই পূর্ণ তিথিতে ভগবান সঙ্গে করে নিয়ে আসেন আনন্দ, ধন দৌলত ও পরম শান্তি। যেই বাড়িতে ভগবানের আশীর্বাদ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে নিবাস করেন, সমস্ত দেবদেবী আশীর্বাদ সেই বাড়িতে থাকে, ফলে সেই বাড়ি স্বর্গ হয়ে যায়। তাই সবার প্রথমে আপনারা আপনাদের বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, বাড়িতে যেন কোনো রকমের কোনো ময়লা আবর্জনা না থাকে। বিশেষ করে আপনাদের ঠাকুরঘর তা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাড়ির ঠাকুরঘরকে আপনারা সেই দিন অর্থাৎ আজকে গণেশ পূজার দিন জলে কিছুটা কর্পূর মিশিয়ে ভালো করে ঘর মুছুন। সকাল সকাল পূজার দিনে আপনারা ঘুম থেকে উঠে স্নান করে বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী গণেশের পূজার আয়োজন করুন। ভগবানকে চন্দনের তিলক দিন। ভগবান শ্রী গণেশের পুজোয় সেই দিন দূর্বাঘাস এবং লাল ফুল অবশ্যই দেবেন এবং ভগবানের পুজোয় আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। ভগবানের পুজোয় আপনারা এই দিন মধু এবং লাড্ডু অবশ্যই দেবেন। এরপর ভগবানের আরতি করে ভগবানের যে কোনো মন্ত্র পাঠ করে আপনারা এই পুজো সম্পূর্ণ করুন। এরপর আপনাদের যা মনোবাসনা রয়েছে তা প্রভুকে জানান। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই দিন বা এই সময় আপনারা কি কি কাজ বা কার্য করবেন না। বাড়িতে যখন আপনারা পুজো করবেন তখন যেন সেই সময় আপনাদের বাড়ির সদর দরজা খোলা থাকে। সেই সময় আপনাদের বাড়িতে যেন কোনো রকমের ঝগড়া ঝামেলা চেঁচামেচি একদমই না হয়, কারণ ভগবান শ্রী গণেশ কিন্তু আপনাদের বাড়িতে অতিথি হয়ে আসবেন। তাই এই সময় যদি আপনারা এই কার্যগুলো করেন তো তিনি আপনাদের বাড়িতে কিন্তু সেই দিন প্রবেশ করবেন না, আর এর ফলে আপনারা সারা বছর ভগবানের আশীর্বাদ পাবেন না। এই দিনে আপনারা কোনো রকমের মদ্যপান, জুয়া খেলা, বড়দের অপমান, যেমন মা বাবার সাথে আপনারা এই দিনে কোনো রকমের খারাপ ব্যবহার করবেন না। তবে মনে রাখবেন, পিতামাতার মনে কষ্ট দেওয়া কখনোই উচিত নয়, তাদেরকে অপমান করা কোনো সময়েই উচিত নয়। এই দিনে কোনো রকমের অশ্লীল আচরণ করবেন না। বন্ধুরা, এই দিনে অর্থাৎ গণেশ পূজার দিন আপনারা এই দুটি সবজি ভুল করেও খাবেন না, আর তা হলো পেঁয়াজ এবং রসুন। এছাড়াও বন্ধুরা, এই দিনে আপনারা কোনো রকমের আমিষ খাবার খাবেন না, মাছ মাংস ডিম খাবেন না। পশু পাখিদের আপনারা এই দিনে অবশ্যই সেবা করুন, দরিদ্রদের কিছু দান করুন। এতে ভগবান শ্রী গণেশ ও মাতা লক্ষ্মী আপনার উপর খুবই প্রসন্ন হবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ মানা হয়, কারণ পুরুষ অংশকে বেঁধে রাখে একজন স্ত্রী। স্ত্রী চাইলে পুরো সংসারকে স্বর্গ বানাতে পারে, আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরকে পরিণত হয়। বাড়িতে মা লক্ষ্মীর কৃপা কখনো হয় না, স্বামীর আয় উন্নতিও হয় না। তাই আপনাদের অবশ্যই জানা দরকার যে বাড়িতে স্ত্রীদের কোন কাজগুলি ভুলেও কখনো করতে নেই, যা বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে। তাই যদি বন্ধুরা আপনারা চান যে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক, তো আপনারা কিন্তু ভিডিওটি আর একটু ধৈর্য ধরে ভক্তির সহিত আজকের মতো পবিত্র দিনে এই পূর্ণ তিথিতে শ্রবণ করুন শেষ অবধি। নাম্বার এক, ঝাঁটায় পা দেওয়া। যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মীর বাস হয় না। সেই বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে। কারণ বন্ধুরা, মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জি অর্থাৎ অশুভ শক্তিকে বের করে দেয়। নাম্বার দুই, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও মা লক্ষ্মী কখনো বাস করেন না। তাই যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তবে আজই তা বন্ধ করে দিন। নাম্বার তিন, দরজার সামনে বসে খাবার খাওয়া। যদি আপনাদের কোনো মহিলারা বা যে কেউ দরজার সামনে বসে খাবার খান, তো জেনে রাখবেন এটি আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কারণ হিন্দু শাস্ত্র অনুসারে এটিকে খুবই অশুভ মানা হয়। নাম্বার চার, সন্ধ্যাবেলায় ঘর ঝাড়ু দেওয়া। যে বাড়িতে সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় ঘর ঝাড়ু দেয়, সেই বাড়িতে অবশ্যই দরিদ্রতা আসবেই আসবে বা সুখ শান্তি সেই বাড়ি থেকে চিরতরে বিদায় নেবে। অর্থাৎ সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে না। কারণ যেই সময় আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসে, সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড়ু দিই তো কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা, এই ভুলগুলি কিন্তু আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না। নাম্বার পাঁচ, অনেক মহিলারা কি করে, রাতে খাওয়া দাওয়ার পরে এটো বাসন কোসন জড়ো করে রাখে। এটি কিন্তু আপনারা ভুলেও করবেন না। যখনই খাওয়া দাওয়া করবেন তখনই তা পরিষ্কার করবেন। নাম্বার ছয়, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা মনে রাখবেন, দিনের সবথেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা। তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী, যারা বেলা করে ঘুম থেকে উঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোনো রকম শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, এঁটো কাটা পরিষ্কার করে, অর্থাৎ সমস্ত বাসি কাজ করে, এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। নাম্বার সাত, এছাড়া যে বাড়িতে নারীদের উপর অত্যাচার হয়, যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, তাদের গায়ে হাত তোলা হয়, তো বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি দুজনেই দায়িত্ব সঠিকভাবে পালন করে, তো বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই মা লক্ষ্মী এবং গণদেবতার কৃপা অবশ্যই মেলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।